আমার সম্মানিত মুসলমান ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের হেদায়েতের জন্য যুগে যুগে অসংখ্য নবী এবং রাসূল পাঠাইছে। প্রত্যেকটা নবী এবং রাসূল দুনিয়াতে আসার পর মানুষকে ইসলামের দাওয়াত দিয়েছে, মানুষের ধারে ধারে গিয়েছে, মানুষকে বলেছে কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, বলো আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, বলো আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই। আল্লাহ একমাত্র সৃষ্টিকর্তা, আল্লাহ একমাত্র রিজিকদাতা, আল্লাহ একমাত্র হায়াতদাতা, আল্লাহ জন্ম দেন, আল্লাহ মৃত্যু দেন। এই তামাম পৃথিবী কুল কায়নাত আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। এই জন্য লা তাবুদুল আসনাম, মূর্তির পূজা করিও না, এক আল্লাহর উপাসনা করো। প্রত্যেকটা নবী রাসূল দুনিয়াতে আসার পরে তার উম্মতদেরকে এই দাওয়াত দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমার সম্মানিত মুসলমান ভাইরা, পৃথিবীতে মানুষের হেদায়েতের জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যত নবী এবং রাসূল পাঠাইছে, প্রত্যেকটা নবী রাসূল মানুষের ধারে ধারে গেছে, মানুষকে দাওয়াত দিছে। প্রত্যেকটা নবী যতটা কষ্ট না করেছে, যতটা মুজাহাদা আর মেহনত না করেছে, আপনার আমার নবী সরওয়ারে কায়নাত, ফখরে মওজুদাত, সুলতানে মদিনা, আপনার আমার নবী সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কষ্ট আর মুজাহাদা করেছেন এই ইসলামকে প্রচার করার জন্য, মানুষের ধারে ধারে আল্লাহর একত্ববাদের ঘোষণা দিতে গিয়ে যেই নির্যাতন আর কষ্ট আপনার আমার নবী সহ্য করেছেন, আদম নবী থেকে ঈসা নবী পর্যন্ত অন্য কোন নবী এতটা কষ্ট সহ্য করে নাই। কথা বলেন ঠিক কিনা? আমার সম্মানিত মুসলমান ভাইরা, শেষ নবীর শ্রেষ্ঠ উম্মত আমরা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সম্মানিত নবীর সম্মানিত উম্মত বানাইয়া দুনিয়াতে পাঠাইছে। আমাদের মর্যাদা আদম নবীর উম্মতের চেয়েও বড়, আমাদের মর্যাদা নূহ নবীর উম্মতের চেয়েও বেশি, আমাদের মর্যাদা সুলাইমান আলাইহিস সালামের উম্মতের চেয়েও বেশি বড়, আমাদের মর্যাদা হযরতে ঈসা আলাইহিস সালামের উম্মতের চেয়েও বেশি বড়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে যখন সমস্ত মানুষদেরকে জান্নাত দিবে, জান্নাতের দরজাগুলা যখন আল্লাহ পাক রব্বুল আলামিন খুলে দিবে, অন্য কোন নবীর উম্মতরা ততক্ষণ পর্যন্ত জান্নাতে যাইতে পারবে না যতক্ষণ না শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতরা জান্নাতে প্রবেশ করে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আমার সম্মানিত মুসলমান ভাইয়েরা, কথাগুলা মনোযোগ দিয়া শুনবেন। আমরা এমন এক নবীর উম্মত, এই মায়ার নবী অত্যন্ত দুঃখী মানুষ ছিল। আমার নবী দুনিয়াতে এত কষ্ট করেছে, এত মেহনত করেছে। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মাসের পর মাস চলে গেছে, আমাদের চুলায় আগুন জ্বলে নাই। সরওয়ারে কায়নাত, যার উসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম জাহান বানাইছে, সেই নবী সরকারে দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধারে তিন দিন পর্যন্ত চইলা গেছে। আমার নবী সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেটে এক লুকমা খাবারও প্রবেশ করে নাই। আপনার আমার নবী সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত মেহনত করছে, কত কষ্ট করছে। আমরা সেই নবীর উম্মত।